বাংলাদেশে বিগত 15-16 বছরে যত রকমের অপরাধ সংঘটিত হয়েছে, এটা পৃথিবীর ইতিহাসে বিরল। এই অপরাধগুলো বর্ণনা আপনারা মিডিয়াতে পাচ্ছেন, এগুলো বলে শেষ করতে পারবো না। এত অপরাধ হয়েছে। সুতরাং এখন এই অপরাধের বিচারও সেরকম হতে হবে। আপনি অপরাধীকে তো ছাড় দিতে পারেন না। অপরাধীকে ছাড় দেওয়া, জালেমদেরকে ছাড় দেওয়া মানে হচ্ছে মজলুমের সাথে বেইমানি করার সমান। সুতরাং ওদের অপরাধ পরিমাণ শাস্তি পেতেই হবে। আজকে দেখেন, বাংলাদেশের অর্থনীতি পঙ্গু করে ফেলছে, শিক্ষা ব্যবস্থাকে ফুল সম্পূর্ণরূপে ধ্বংস করে ফেলছে। অর্থনীতি অবস্থা দেখেন, ওদের কি পরিমাণ যে অর্থনীতি বাংলাদেশের টাকা চুরি করেছে, সেটা আমার মুখে আমি উচ্চারণ করার সাহস, এটা কাউন্টিং করার সাহস, যোগ্যতা কোনোটাই আমার নাই। আপনি কয়টা বলবেন? 500 কোটি ডলার, এটা আমি কেমনি এটা বাংলাতে কনভার্ট করবো? কত টাকা? হ্যাঁ, হাসিনার পিয়ন, হাসিনার পিয়ন 400 কোটি টাকা। হ্যাঁ, দরবেশ বাবা কত হাজার কোটি টাকা নিয়ে গেল। এই যে আমাদের কে নেয় নাই বলেন? একজন ছাত্রলীগের সভাপতি, এই তাও একটা জেলার সভাপতি যদি এই 200 কোটি টাকা নিয়ে পালিয়ে যায়, এই কানাডার মতো বিলাসবহুল জায়গায়, বিভিন্ন জায়গায় সব গাড়ি বাড়ি সব এদের। একটা দেশ মনে হয় এরা ছাড়া আর কেউ এই দেশের নাগরিক না, আর কেউ এই দেশের কোনো স্থান নাই, এই একটা অবস্থা করে ফেলছে। কোন ব্যাংকে রাখছে বলেন? কোন ব্যাংক বেঁচে আছে? কোন ব্যাংক তো বেঁচে নেই, সব ব্যাংক এরা ধ্বংস করে ফেলছে। অর্থনীতি, আপনি এই 16 বছর আপনার মুখ দিয়ে একটা কথা বলতে পারেন নাই। আপনি এতগুলো ব্যাংকের এমডি কোথায় ছিল, ডাইরেক্টররা কোথায় ছিল? কেউ তো একটা সংবাদ সম্মেলন করে বলতে পারেন নাই, ও এই ব্যাংক সেক্টরকে ধ্বংস করে ফেলতেছে। হ্যাঁ, আজকে আপনারা আসি, এই যে উপদেষ্টা মণ্ডলীগুলো এখনো 10 দিন হতে পারেনি, আপনারা অবান্তরিক একটা প্রশ্ন করতেছেন, এই 10 দিন হইলো, কি করলেন না করলেন? অন্তত 3টা মাস সময় দেন, 3টা মাস আপনি একটা রেজাল্ট আশা করতে পারেন, অন্তত 3টা মাস সময় দেন। তারপর এই যে কি দরবেশ বাবা, তারপর একটা হচ্ছে হোটেলওয়ালা আমাদের ডিবি হারুন, হারুনের দেখেন অঢেল সম্পদ, ঢাকা শহরের মতো জায়গায় ওর 12টা ঘর, ও 50টার উপর ওর ফ্ল্যাট আছে, বিদেশেরটা নাই বললাম, ব্যাংক ব্যালেন্স নাই বললাম। তো কত কত খায় বেনজির, কি না করছে, হ্যাঁ? তাহলে এই বেনজিরগুলো এত টাকা পাওয়ার কারণটা কি? আপনার আমলে একটা লোক এত কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে আপনি এর চেয়ে আরো 50 গুণ সম্পদের মালিক হয়ে যাচ্ছে, এই জন্য ও সুযোগ পাইছে। তারপরে কয়জনের নাম বলবো আমি বলেন? তারপরে হচ্ছে এই ফলক, ফলকের সম্পদের অবস্থা দেখেন, ফলকের বউর সম্পদের অবস্থা দেখেন, ফলকের বউ আরো বলতেছে টিউশনি করে নাকি, এটা হাস্যকর একটা কথা। হ্যাঁ? কত বিঘা জমির মালিক, কত ফ্ল্যাটের মালিক, ঢাকা শহরের মালিক, এই বিদেশে ঘর বাড়ি, এত কিছু কেমনি পারে ভাই? একবার চিন্তা করে দেখেন না, এত দুর্নীতি কেমনি করে ভাই? এখন কোন জায়গায় বিসিবিতে বলেন, তারপরে যে কোনো সেক্টর, কোন সেক্টরকে আমি কত সেক্টর নাম বলবো, আমার দেশটাকে শেষ করে দিছে এই সরকার, এই স্বৈরশাসক সরকার। এই যে এই সরকারগুলো যেন বাংলাদেশে আর আসতে না পারে। এই যে বারবার রক্ত দিয়েছে, বারবার জীবন দিয়েছে, এরকম সরকার, একটা সিস্টেম, এমন একটা সিস্টেম এরকম যেন কেউ করতে না পারে। একটা সরকার আসবে, 5 বছর থাকবে, 5 বছর সে সঠিক নিয়মে দেশ পরিচালনা করবে। একটা সঠিক নিয়ম, এখানে দুর্নীতি হবে না, এখানে কোনো আইন লঙ্ঘন করা হবে না, সবার জন্য সমান নিয়ম থাকবে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা উন্নত মানের হবে। এইরকম একটা জিনিস যদি বাংলাদেশের করা না যায়, তাহলে দেখবেন যে বারবার রক্ত দিতে হবে, বারবার এরকম হাজার হাজার জীবন যাবে। তারপরে দুর্নীতির কথা বললাম, তারপরে এই শিক্ষার কথা বললাম, ব্যাংক ব্যালেন্সের কথা বললাম। এখন আসেন এই যে মানুষের প্রতি জুলুম, জুলুমের তো শেষ সীমা ক্রস করে ফেলছে। হ্যাঁ, আয়নাঘরে আপনি একদিন যেতে পারবেন? এমনি এমনি থাকতে পারবেন? কেউ বাঁধা ছাড়া আয়নাঘরে? এই আয়নাঘরে 8 থেকে 10 বছর, 12 বছর এই মানুষকে রেখে রেখে অমানবিক নির্যাতন, এমন কোনো নির্যাতন যেটা করা হয়নি। কারা ওরা? কারা? হ্যাঁ? ওরা সবাই দেশের সূর্য সন্তান। 57 অফিসারকে আপনি মেরে ফেলছেন, যে বিশ্বযুদ্ধ এরকম অফিসার মারা যায় না, একটা যুদ্ধ এতজন সেনাপ্রধান বা মেজর মারা যায় না, শহীদ হয় না। তারপরে হেফাজতের কথা কি বলবো, এই ছাত্র আন্দোলনের কথা কি বলবো, এরপর বিভিন্ন আন্দোলন আপনারা অনেক হাজার হাজার সন্তানকে হত্যা করেছেন। আপনারা আদালতের নামে হয়রানি করে মানুষকে অনেক কষ্ট দিয়েছেন। তারপর হচ্ছে এই জেলখানায় নির্বিচারে মানুষকে মেরে ফেলছেন, জেলখানার ভিতরে মানুষ মারছে। কই আদালত এগুলো আছে? আপনি এই একজন মানুষকে আদালতে উপস্থাপন করার পর ওর অবস্থা দেখে তো আদালত আবার রিমান্ড মঞ্জুর করে। কত ঘটনা আপনাদেরকে বলবো, বলুন তো? কত ঘটনা বলবো? আফসোস লাগে। আল্লাহ তাকে কি শাস্তি তার জন্য রাখছে আমি জানি না আখেরাতে, দুনিয়াতে তার জন্য শাস্তি অবধারিত। আমরা চাই তার যতটুকু অপরাধ করেছে সে অপরাধের সমপরিমাণ যেন তার শাস্তি হয়।